গ্রীষ্মের সব সবজি দিয়ে আজকে আমি আপনাদের একটা panchmisalitarkari বানিয়ে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ সুন্দর লাগে। রেসিপিটা খুব সহজেই আর খুব অল্প সময় বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি baisakhi, আপনারা দেখছেন easykitchen। আজকে আমার রেসিপি panchmisalitarkari। তাহলে পাঁচমিশালি সবজি বানানোর জন্য আমি সবজিগুলো আগে থেকেই কেটে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি সবজিগুলো কিভাবে কেটে নিয়েছি আর তরকারিটা বানাতে কি কি সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, কুমড়োটা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর নিয়েছি আলু, আলুটাও আমি এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি। নিয়েছি বেগুন, এখানে নিয়েছি ডাঁটা আর বরবটি, সঙ্গে নিয়েছি কাঁকরোল, পটল আর কাঁঠালের দানা। চলুন এবার দেখে নিন panchmisalitarkari আমি কিভাবে বানাচ্ছি। তরকারিটা বানানোর জন্য আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা পরিমাণ মতন দেবো। তেলটা দেওয়া হয়ে গেছে, এবার তেলটা কিছুক্ষণের জন্য গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দেবো একটা শুকনো লঙ্কা, দেবো একটা তেজপাতা। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে আলু। আলুগুলো একটু ভেজে নেব। আলুটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো আলুর সাথে একটু ভেজে নেব। পটলগুলো আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার বাকি কাটা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একসাথে ভেজে নেব, যতক্ষণ না সবজিগুলো দিয়ে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখানে আমি একটা কথা বলি, এখানে আলু আর পটল ছাড়া বাকি যে সবজিগুলো দেওয়া হয়েছে সবটাই আমার ছাদ বাগানে গাছের সবজি। ছাদ বাগান যদি আমার দেখতে চান তাহলে আমার আর একটা চ্যানেল আছে ফানি ডগ ড্রিমস, সেই চ্যানেলটা একবার ভিজিট করে আসতে পারেন। সেই চ্যানেলে কিছু ছাদ বাগানের ভিডিও দেওয়া আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন। নুন দিয়ে সবজির সাথে ভালো করে নুনটা মিশিয়ে নেব। এবারে একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেবো অল্প গ্রেট করা আদা। এবার মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর লো ফ্লেমে আস্তে আস্তে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটা। এবার চাপা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তরকারিতে বড়ি দেবো, তাই জন্য বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। সবজিটা আমাদের এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর কষানোও হয়ে গেছে। এবার অল্প করে এর মধ্যে দিয়ে দেব জল। অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার চাপা দিয়ে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য, আর লো ফ্লেমে আস্তে আস্তে হতে দেব। এবার সবজিগুলো দেখুন ভালো গলে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের জন্য আস্তে আস্তে ফুটিয়ে নেব। এবার তরকারির মধ্যে দিয়ে দেবো টেস্টের জন্য চিনি। আমি এখানে দেড় চামচ চিনি ব্যবহার করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে এবার তরকারিটা ভালো করে মিশিয়ে নেব। পাঁচমিশালি সবজি কিন্তু আমাদের প্রায় রেডি। ফাইনালি এটা শেষ করব ঘরে তৈরি অল্প গরম মশলা দিয়ে। সবজির সাথে এবার মিশিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প ঘি। ঘিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ঘিটা দিয়ে এবার সবজিটা মিশিয়ে নিলেই আমাদের রেডি পাঁচমিশালি সবজির তরকারি। আশা করি সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই the way, আমি baisakhi, এতক্ষণ আপনারা দেখছিলেন easykitchen. এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।